আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওটিতে জাকাত আদায়ের সঠিক নিয়ম কি এ সম্পর্কে আলোচনা করব। জাকাত আল্লাহ তাআলার পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান, ফরজ বিধান। যদি আমাদের আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হয়, জান্নাত লাভ করতে হয়, পরকালে সফল হতে হয়, তাহলে জাকাতের বিধান আদায় করতে হবে। জাকাতের বিধান আদায় করা ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নেই। নামাজের পাশাপাশি, ঈমান আনয়নের পাশাপাশি জাকাতের বিধানও আমাদের যত্ন সহকারে আদায় করতে হবে। বন্ধুরা, কোনো ব্যক্তি যখন নেশাব পরিমাণ সম্পদের মালিক হবেন, স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি, রূপার ক্ষেত্রে সাড়ে বাউন্ন তোলা রূপা, বা ব্যবসায়িক পণ্য যদি থাকে, ব্যবসা যদি থাকে, তাহলে তার মূল্য হিসাব করতে হবে, বা কারো কাছে যদি নগদ টাকা পয়সা থাকে তাহলে হিসাব করা হবে। যদি এই টাকা পয়সা বা ব্যবসায়িক পণ্যের মূল্য রূপার সাড়ে বাউান্ন ভরির মূল্যের সমপরিমাণে যদি পৌঁছে, তাহলে জাকাত ফরজ হবে। আর এক বছর তার কাছে যদি এগুলো থাকে, এক বছর অতিক্রম করলেই তাহলে তার জাকাত ফরজ হয়ে যাবে, তিনি জাকাত আদায় করবেন। এখন জাকাত দিতে হবে গরিব অসহায় যারা আছেন তাদেরকে। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, যারা ফকির মিসকিন হবে, হত দরিদ্র হবে, তাদেরকে জাকাত দিতে হবে। যার যখন এক বছর পূর্ণ হবে তার তখনই জাকাত আদায় করা ফরজ। এটা রমজান মাসেও হতে পারে, অন্য কোনো মাসেও হতে পারে। আর জাকাত আপনি লাখে আড়াই পার্সেন্ট করে আদায় করবেন, মানে চল্লিশ ভাগের এক ভাগ, সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ, তো লাখে আড়াই পার্সেন্ট। আপনার যে টাকা পয়সা স্বর্ণ গয়না যা কিছুই আছে, রূপা টুপা, এগুলো সব মিলিয়ে দাম কত হবে, তো ওই দাম অনুযায়ী যদি দুই লাখ টাকার হয় তাহলে লাখে আড়াই পার্সেন্ট করে হিসাব করে আপনার দুই লাখে পাঁচ হাজার টাকা জাকাত আদায় করতে হবে, আর এক লাখে আড়াই হাজার টাকা। বাস, এই হচ্ছে নিয়ম, সঠিক নিয়ম। তো আপনারা জাকাতের টাকাটা, অর্থটা আলাদা করে ফেলবেন, এরপর সেখান থেকে আদায় করবেন, এটাই হচ্ছে পদ্ধতি। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।